মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানেই আছো, যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। আমি তনু, আমার ব্লগ চ্যানেলে আবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। সবাইকে জানাই শুভ সকাল ও অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক এই কামনা করি। আর সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি, তোমরা তো জানোই আজকে অক্ষয় তৃতীয়া, আমাদের বাড়ির পাশে মেলা বসেছে আর ওইখানে অক্ষয় তৃতীয়া উপলক্ষে ভোজের আয়োজন, তাই হিদেরামজির উপলক্ষে এই মেলা। হিদেরামজিকে সীতা দিতে যাচ্ছি, দিদিভাই আমি আর আমার ছেলে যাচ্ছি। মেয়ে টিউশনে চলে গেছে, তিনজন মিলে যাচ্ছি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর কেউ যদি নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটি অন করে রেখো, যখনই নতুন নতুন ভিডিও দেবো সবার আগে নোটি পৌঁছে যাবে। চলো পুরো ভিডিওটা ভালোবেসে সাথে থেকো, কেউ কিন্তু স্কিপ করো না। আমাদের এখানকার মেলা কেমন হয় পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে কিন্তু কেউ মিস করো না বন্ধুরা। চলো মন্দিরে পৌঁছে তারপর তোমাদের সাথে কথা বলছি।
আমাদের বাড়ি থাকতে তিন চার মিনিটের পথ, তাই পায়ে হেঁটেই যাচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে পায়ে হেঁটে যাচ্ছি কেন এই রোদ্দুরের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, খুব একটা বেশি দূরে নয়, বলছি না তিন থেকে চার মিনিটের রাস্তা। সিধা দিয়ে বাড়ি চলে আসবো, আবার দুপুরবেলা অন্ন খেতে আসবো, আবার বাড়ি চলে যাব, আবার বিকালবেলা মেলা আসবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে কিন্তু আমরা মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেছি। আর এতবেলা আর মেলাতে ঢুকবো না, যেহেতু প্রচণ্ড রোদ, এই রোদ্রের মধ্যে মেলাতে ঢুকতে তো আমার একেবারেই ভালো লাগে না। আজকে তো সারা রাত্রির মেলা, বিকেলে আবার আসবো, তাই চলো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করি। আর যেখানে ভোগ রান্না হচ্ছে দেখাবো। ভোগ রান্না বলতে যেহেতু সিদা এনেছি, যেখানে ভোগ রান্না হচ্ছে ওখানেই তো সব সিদা বলতে হিদেরামজি মাছ মানে মাছ খায়, ঠিক আছে। ওখানে মাছ, সবজি, চাল, ডাল যা কিছু এনেছি সীতার মধ্যে, ওখানে যেখানে ভোগ রান্না হচ্ছে ওখানেই দিয়ে আমরা বাড়ি চলে যাব। আবার দুপুরবেলা যখনকে ঠাকুরকে অন্ন ভোগ দেখানো হয়ে যাবে, আবার দুপুরবেলা অন্ন খেতে আসবো। ওই মন্দির দেখতে পাচ্ছ। আর এখানকার একটা শ্রেষ্ঠ আকর্ষণ কি হলো বন্ধুরা জানো? কমপক্ষে নটা থেকে দশটা বা আরও বেশি দল, ব্যান্ড পার্টি, এক দল বন্ধ করবে বাজানো আর এক দল শুরু করবে। এটাই হচ্ছে এই মেলার শ্রেষ্ঠ আকর্ষণ।
জানো তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো বুঝতে পারবে। দু তিনটা ব্যান্ড পার্টির বাজনা তোমাদের সাথে শেয়ার করছি, সবগুলো তো তোলানো সম্ভব নয়। কথা বলতে বলতে দেখো ভোগশালে চলে এসেছি। আর ওইদিকে ঠাকুর ভোগ রান্না হচ্ছে দেখো, আর এইদিকে দুপুরবেলা যে অন্নপ্রসাদ হবে সেগুলো পুজোরই রান্না করছে এগুলো। আর ওই সাইডে মন্দিরের দিদিভাইরা তারা ওখানে ঠাকুর ভোগের জন্য রান্না করছে। আর এইগুলো দুপুরবেলা যে অন্নপ্রসাদ সেবন করানো হবে তার জন্য রান্না। এত রান্না দেখে নিশ্চয়ই হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর ওইদিকে বাড়ির বউরা মায়েরা ওরাই ঠাকুর ভোগের জন্য রান্নাটা করছে। চলো এবার মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর সাজিয়েছে দেখো, কি অপূর্ব দেখাচ্ছে, চারিদিক আলোয় আলোকিত। কিন্তু সরি, এখন তো দিনের বেলা সেভাবে বোঝানো যাচ্ছে না। রাত্রিবেলা যখন আবার মেলাতে আসবো তোমাদের সাথে শেয়ার করব, দেখে বুঝতে পারবে চারিদিক কেমন সাজিয়েছে। এতবেলা ফুল দিয়ে সাজিয়েছে, ওই দেখতে পাচ্ছ। আর এখন না মন্দিরে ওই সিংহাসনে বসে আছে হিদেরামজি বলতে কি ঠাকুর দূর থাকতে তোমাদেরকে হয়তো ঠিক দেখানো যাচ্ছে না, পাদুকা, এই হচ্ছে হিদেরামজি। চলো মন্দিরটা চারপাশটাও একটু তোমাদের সাথে ঘুরে দেখালাম। তারপর প্রণাম করে ওখানে ভোগশালে দিয়ে চলে এসেছি সীতাগুলো প্রণাম করে একে একে এবার আমরা বাড়ির দিকে রওনা হব। প্রচণ্ড রোদ্রু, এই রোদ্রুর মধ্যে একটু টাইম না এখানে থাকা। আর এইখানে ওই যে পরিষ্কার করছে ওইখানে দুপুরবেলা খাওয়ানো হবে। আর ওইদিকে দেখো ডায়াস বেঁধেছে, ওইদিকে যাত্রাপালা অনুষ্ঠিত হয় ওইখানে। চলো এবার আমরা দেখো বাড়ি চলে যাচ্ছি। এই ছেলে ফুল তুলছে আর বারবার বলছে মা এই ফুলগুলো দেখাও তো ভালোভাবে। তাই ছেলের আবদার রাখতে ফুলগুলো ভালোভাবে দেখিয়ে দিলাম। এবার আমরা বাড়ির পথে রওনা হচ্ছি। আর এখন বাজে আটটা থেকে নটা। আর দুপুরবেলার যেহেতু অন্ন তো সবার এখনও রান্না কমপ্লিট হয়নি। তারপর দেখো বাড়ি গিয়ে খানিকক্ষণ বাড়িতে ছিলাম। এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ মতো, আমরা আবার চলে এসেছি মেলা প্রাঙ্গণে। বলেছিলাম না যে অন্নপ্রসাদ খাওয়াবে। ভিড়টা জাস্ট দেখো বন্ধুরা, প্রায় দশ দশ হাজার পনেরো হাজার মতো ভক্তের সেবা হয় এখানে। এখানকার আকর্ষণ একদিনেরই মেলা, কিন্তু সকালবেলা সন্ধ্যাবেলা সব সময় এখানে ভোগ খাওয়াচ্ছে।
আমরা বাড়ির সামনে হলেও কি হবে, খুব দেরি হয় তো রাত্রিবেলা, দুপুরবেলাটা ভোগ খেতে আসি, রাত্রিবেলা ঠিক আমাদের আসা হয় না, মেলা দেখে বাড়ি চলে যাই। দেখতে পাচ্ছ কতটা ভিড়, বাঁশ দিয়ে ঘিরে রেখেছে ব্যারিকেড করে, যাতে সবাই একসাথে ঢুকে না যায়।
একে একে সবাই বসবে, আর সবারই তাড়া, কে প্রথম পঙ্গতে বসবে, কে খেয়ে এই রৌদ্রের মধ্যে বাড়ি যাবে, তাই সবারই তাড়া।
আর কয়েকটা পঙ্গত উঠে গিয়েছে, ওরা ওই চলে যাচ্ছে।
এতটা গরমের মধ্যে এই ভোগ খাওয়ার জন্য কত ভক্তের সমাগম, পুরো চারিদিক যেন ভক্তের সমাগমে ভক্তের পদধূলিতে ভরে উঠেছে। তারপর প্রতীক্ষার পর অবশেষে আমাদেরকে পাতা দিল, লবণ দিল, আর দিয়েছে ভাত। এইটা হয়েছে কুমড়োর তরকারি আর আলু পটল, তারপর দিয়েছে মাছের টক ঝোল। এই ছিল আজকের মেনু। তারপর খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। যা রোদ্রু, বাবা গো বাবা, এই রোদ্রের মধ্যে ঠান্ডা না খেলে না ঠিক জমে না। আমার মেয়ে বলল আমি আইসক্রিম খাবো না, বরফ খাবো, তাই আমাকে একটা কিনে দিল আর মেয়েও একটা নিল। নিলে মা মেয়ে খেতে খেতে বরফ খেতে খেতে আমরা বাড়ির পথে রওনা হচ্ছি। আর আমার ছেলে দিদিভাইরা আগে আগে যাচ্ছে, ওদেরকে আর ক্যামেরার সামনে নিলাম না।
আবার বাড়ি গিয়ে খানিকক্ষণ বিশ্রাম করার পর আবার দেখো বিকালবেলা বেরিয়ে পড়েছি মেলার পথে।
চলো এবার বাড়ি যাওয়া যাক।
আর এতবেলা এই পাশে ঝিয়ারি যাচ্ছে, মেয়ে যাচ্ছে, ছেলে আগে আগে যাচ্ছে, ছেলে ক্যামেরা করছে যেহেতু তাই আগে আগে যাচ্ছে। চলো এবার মেলার ভেতরটা তোমাদেরকে দেখাবো, ওখানে গিয়ে আবার কথা বলছি তোমাদের সামনে। আর আমার লুকটা কেমন হয়েছে জানিও, যেহেতু বাড়ির সামনে মেলা সেভাবে আমার কিন্তু সাজুগুজু করিনি। মেয়ে বলছে এই তো সামনে মেলা, অত সাজুগুজু কিসের। কেমন লুকটা হয়েছে জানিও। তোমাদের কমেন্টগুলো না খুব পড়তে ভালো লাগে, আর ভিডিও পোস্ট করার পর সবসময় অপেক্ষা করি কখন আমার মিষ্টি বন্ধুরা মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। আমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আমরা মেয়েরা সারাদিন সকাল থেকে সেই রাত দশটা পর্যন্ত এত খাটাখাটনির পরেও সবসময় চেষ্টা করি কোনো না কোনো নতুন নতুন ভিডিও দেওয়ার। কেন বলো তো? তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার আশায়। চলো এবার মেলার ভেতরটা ঘুরিয়ে দিই। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, এখানে মনে আমিষ সেভাবে কিছু হয়নি, সব নিরামিষ। ফুচকাটার মধ্যেও পেঁয়াজ দেয়নি, জানো তো বন্ধুরা, মাছ খায় ঠিকই কথা, কিন্তু পেঁয়াজ রসুনটা নিষিদ্ধ। পুরো মেলার মধ্যে আমিষের সেভাবে কিছু খাওয়ার নেই, সব নিরামিষের মধ্যেই মেনু। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তারপর দেখো এই ভরা মেলার মধ্যে বাটি হাতে নিয়ে আমার মেয়ে, ছেলে আর আমি দাঁড়িয়ে পড়েছি। কেবল দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ক্যামেরা করছি, ছেলে মেয়ে ফুচকাটা খাচ্ছে আর আমি খানিকটা ক্যামেরা করে নিলাম। আর যেহেতু বাড়ির সামনে মেলা, দাদাভাই কিন্তু আমাদের সাথে আসেনি, আমার ছেলে মেয়ে আর আমি এসেছি। আর আমি আবার বাড়ি গেলে দিদিভাইরা আসবে, একসাথে সবাই তো এলে হবে না, যেহেতু বাড়ির সামনে মেলা। তারপর ঘুরে ফিরে চলে এসেছি স্প্রিং পটাটো মেলাতে। এসে স্প্রিং পটাটো না খেলে না ঠিক জমে না। মেয়ে খাচ্ছে আর আমি ক্যামেরা করছি, তারপর আমি খেতে শুরু করব।
মেয়ের লজ্জা, মেলার মধ্যে যদি মেয়েকে বলি কচি ক্যামেরাটা করে দে, মেয়ে না ঠিক করতে চায় না, বলবে তুমিই ক্যামেরা করো। এই মেয়ের ওই ক্লিপটা পছন্দ করলো, কাঁটা ক্লিপ, বলছি নিয়ে নে। আর সেভাবে কিছু কেনাকাটার নেই, সেভাবে কিছু কিনিও নি, কয়েকটা মাত্রই জিনিস কিনেছে মেয়ে।
তারপর বন্ধুরা দেখো আমরা চলে এসেছি দোল মঞ্চে। আর দোল মঞ্চে বলতে এখানে যাদের মানত আছে তাদের বাতাসা হরিলুট দেওয়ানো হয়। প্রায় দশ কুইন্টাল মতো বাতাসা ছড়ানো হয়েছিল জানো বন্ধুরা। আমি তো পরে ভয়েসটা অ্যাড করেছি বলছি। আর আমি কিন্তু অনেকগুলোই বাতাসা কুড়িয়েছি, ভিডিওটা দেখো কতগুলো বাতাসা কুড়িয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। আর ওইদিকে মায়েরা কাকিমারা দেখো দণ্ডি ভাঙছে, যাদের যেমন মানত সেই মানত তারা কিন্তু দণ্ডি ভাঙছে। আর কতগুলো বাতাসা কুড়িয়েছে না, বাতাসা কুড়াবার মজাটাই আলাদা না। সেই কাড়াকু তাড়াহুড়ো করে একটা কাড়িয়ে নিয়ে তারটা কাড়িয়ে নিয়ে মজাটাই আলাদা বন্ধুরা। তাই তখন তো বাতাসা কুড়াতে ব্যস্ত, ঠিকভাবে ভিডিও করতে পারিনি, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওইদিকে ড্রোনে ক্যামেরা হচ্ছে, তাই সবাই ওই দিকেই তাকিয়ে আছে। আর এই সময়টা কিন্তু আমার ছেলে বলছে মা দাও আমি ওই ক্যামেরাটা করে দিই। যখন ড্রোন যাচ্ছিল, আর আমার ছেলে তো খুবই এক্সাইটেড, এই জন্য বলছে আমাকে দাও আমি ক্যামেরাটা করে দিচ্ছি। আমি তখন বাতাসা কুড়াবার জন্য বসেছিলাম, আর আমার ছেলে চারিদিকটা ক্যামেরা করে এনে দিল আমাকে। কত ভক্তের সমাগম, মারা কাকিমারা জেঠিমারা বসে আছে দেখছো। এক একটা বাতাসা এত বড় বন্ধুরা কি বলবো, মাথাতে লেগে গেলে না এক একজনের মাথা ফুলে যাচ্ছে। ও বাবা, আমি কিন্তু অনেকটাই দূরে বসেছি, আমি কম পাই ঠিক ঠিক আছে। বাতাসাগুলো দেখে বুঝতে পারছো কতজন লাইন দিয়ে দেখো, অনেকে ওখানে দোলমঞ্চে ঘুরছে আর কতজন লাইন দিয়ে দাঁড়িয়েছে। এক একজন জানো এক একজনের ওজনের মাপে বাতাসা দিয়েছে। এই জন্য তো বলছি প্রায় দশ কুইন্টাল মতো বাতাসা ছড়ানো হয়েছিল। সেই বিকেল সাড়ে চারটে পাঁচটা থাকতে শুরু হয়েছে, আটটা নটা অবধি হরিলুট চলছে। আমরা আটটা নটা অবধি হরিলুট শেষে তারপর বাড়ি।
সকালবেলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম ঢাকি ভাইরা কেমন ঢাক বাজিয়ে সবাইকে আনন্দ দিচ্ছে, বলেছিলাম না এখানে শ্রেষ্ঠ আকর্ষণ।
প্রায় আটটা থেকে দশটা ঢাকি ভাইয়ের দল ঢাক বাজিয়ে অনবরত একটা দল বন্ধ করলে ঢাক বাজানো, আবার একটা দল শুরু করে, আবার একটা দল দেখো কেমন ঢাক বাজাচ্ছে, গোল হয়ে নেচে নেচে সবাইকে আনন্দ দিচ্ছে। সবাই হাঁ করে দেখো চারদিকে গোল হয়ে ঘুরে এদের ঢাক বাজানো দেখছে। কি সুন্দর ঢাকের পেছনগুলো সাজিয়েছে দেখো। একটা নতুন দল দেখছো, এরা আর ঢাক বাজাচ্ছে না, এটা শুধু বাঁশি বাজিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আসল ভয়েসটা তো তোমাদেরকে শোনাতে পারলাম না, ওই একটাই ভয় কিছু নিয়ম কানুনের জন্য, না হলে আসল ভয়েসটা যদি শোনাতাম তোমরা বুঝতে পারতে যে কেমন বাঁশিটা বাজাচ্ছে আর কতটা আওয়াজ জোরে হচ্ছে। তারপরে চলো এবার বাড়ি যাওয়া যাক।
বন্ধুরা, মেলা থাকতে ঘুরে এসেছি, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে এলাম তোমাদের সামনে। দেখো কতগুলো বাতাসা কুড়িয়েছি আমরা, দেখতে পাচ্ছ কত বড় বড় বাতাসা দেখেছো বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।